আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ ভ্রমণ করতে চান বা একটা সেনজেন ভিসা নিয়ে ইউরোপের বিভিন্ন কান্ট্রি ভিজিট করতে বা ট্রাভেল করার প্ল্যান করছেন, তাদের একটা কমন জিজ্ঞাসা থাকে যে আমরা যখন অ্যাপ্লাই করব তখন কি আমরা সিঙ্গেল অ্যাপ্লাই করব না উইথ ফ্যামিলি অ্যাপ্লাই করব। সো আপনাদের এই জিজ্ঞাসাটার উত্তর নিয়েই আজকের এই ডিসকাশন। সো বেসিক্যালি যে জিনিসটি, এই কোয়েশ্চেনের উত্তর একটা লাইন দিয়ে দেওয়া সম্ভব না, এর সাথে কতগুলো ব্যাপার কানেক্টেড। সো আজকে আপনাদের যেভাবে আমি বলি, সো আশা করা যায় আপনারা বুঝতে পারবেন যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন আপনারা কি সিঙ্গেল অ্যাপ্লাই করবেন নাকি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন। সো আপনারা জানেন যে ভিজিট visa বা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে জিনিসটি হয়, কোনো এজ লিমিট থাকে না, তারা যে কেউ যে কোনো বয়সের মানুষ অ্যাপ্লাই করতে পারে। সো সেক্ষেত্রে আপনার বয়সের ব্যাপারটা যেটা দাঁড়ায়, আপনি যখন 30 এজের নিচে থাকেন সেক্ষেত্রে আপনি সিঙ্গেল অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি টাইসগুলো দেখিয়ে প্রপারলি সিঙ্গেল অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। সো এরপর যদি দেখা যায় যে আপনার এইজ 30+ হয়ে থাকে, সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি ম্যারিড হলে আপনি আপনার স্পাউস সহ, that means আপনি আপনার ওয়াইফ বা হাজব্যান্ড নিয়ে অ্যাপ্লাই করলে তখন যে জিনিসটি হবে, আপনার visa অ্যাপ্রুভাল রেশিওটা বেড়ে যাবে। দেন আপনার এইজ যদি 40+ বা এর থেকে আরো বেশি হয়, 50+ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে জিনিসটি করতে হবে, আপনি অবশ্যই আপনার স্পাউস সহ অ্যাপ্লাই করবেন এবং আপনার চিলড্রেন যারা আছে তাদেরকে সবাইকে নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার ফ্যামিলি টাইসগুলো এখানে প্রপারলি শো করবে। এক্ষেত্রে আপনি যেভাবে আমি বললাম, সেক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে যে জিনিসটি হবে যে আমাদের যে মূলত কাজ যেটি হয়, আমরা visa অফিসারকে আমাদের বুঝাতে হবে, আমাদের ডকুমেন্টস এবং ফাইল দিয়ে আমাদের তাকে ইমপ্রেস করতে হবে যে হ্যাঁ, আমি একজন রিয়েল ট্রাভেলার, আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি। এবং সিঙ্গেল যারা তাদের ক্ষেত্রে জিনিসটি দাঁড়ায় যে আমি ঘুরতে যাব এবং আমার ফ্যামিলি ওখানে আছে, আমি তাদের কাছে ব্যাক করব। সো সিঙ্গেলদের ক্ষেত্রে যে জিনিসটি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, কাভার লেটারে সে যখন একা অ্যাপ্লাই করবে, সে কাভার লেটারে তার কজ অফ রিটার্নটা প্রপারলি মেনশন করবে। অ্যান্ড যারা ফ্যামিলি সহ দাঁড়াচ্ছে তারা তাদের অন্যান্য ডকুমেন্টস, পারপাস অফ ভিজিট এগুলো হচ্ছে প্রপারলি মেনশন করবে, কজ অফ রিটার্নটাও সেটা ওভাবে প্রেজেন্ট করবে যেন visa অফিসার প্রপারলি বুঝতে পারেন যে না, যে অ্যাপ্লাই করেছেন তিনি রিয়েল ট্রাভেলার, তিনি এখানে আসবেন এবং ঘুরে তার নিজের দেশে ব্যাক করবেন। সো বেসিক্যালি এভাবে যদি আপনি আপনার এইজ লিমিটটা চিন্তা করে সিঙ্গেল বা ফ্যামিলি কাকে নিয়ে দাঁড়াবো সেটা একটু নিজেই ভাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। একটু টেকনিক্যালি চিন্তা করলেই দেখা যায় যারা সিঙ্গেল তারা একা অ্যাপ্লাই করলে তাদের কোনো বাধ্যবাধকতা নেই, কারণ তাদের ফ্যামিলি এখন পর্যন্ত শুরু হয়নি। সো সে একা অ্যাপ্লাই করলে তার visa অফিসারের জন্য জিনিসটা ট্রাস্ট ওর্দি হয়ে থাকে। এবং যারা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন, যাদের এজটা একটু বেশি, তারা অবশ্যই ফ্যামিলি সহ বা সিঙ্গেল যেটাই অ্যাপ্লাই করুন না কেন, আপনার ওখানে কভার লেটারের মধ্যে প্রপারলি মেনশন করতে হবে আপনার কজ অফ রিটার্ন, আপনার পারপাস অফ ট্রাভেল, এগুলো প্রপারলি, আপনার ফ্যামিলি টাইজ, এগুলো যদি প্রপারলি মেনশন করে আপনি অ্যাপ্লাই করেন তাহলে আশা করা যায় যে আপনার visa অ্যাপ্রুভালের রেশিওটা বেড়ে যাবে। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে আপনি কখন সিঙ্গেল অ্যাপ্লাই করবেন বা কখন ফ্যামিলি অ্যাপ্লাই করবেন। এভাবে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আশা করা যায় আপনার visa এবং আপনার অ্যাপ্রুভালের যে রেশিওটা সেটা বেড়ে যাচ্ছে। সো আজকের আলোচনা মূলত এটুকুই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Visa সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।